সেই প্রি ওয়েডিং থেকে শুরু হয়েছে অনন্ত রাধিকার বিয়ে নিয়ে চর্চার শেষ নেই। গোটা দেশ চর্চা করেছেন, বলিউড থেকে শুরু করে হলিউড, রিয়ানা থেকে শুরু করে জাস্টিন বিবার থেকে শুরু করে শ্রেয়া ঘোষাল, বাঙালি শিল্পী কৌশিকী চক্রবর্তী, কে ছিল না এই বিয়েতে, হাই প্রোফাইল বিয়েতে উপস্থিত। আর গতকাল ছিল এই হাই প্রোফাইল বিয়ের একদম শেষ পর্ব, প্রায় রিসেপশন। সেখানেও দেখা গেল টলিউডের এক ঝাঁক তারকাদের। মূলত সেই তালিকায় যেমন ছিলেন রাইমা সেন, সেইখান তালিকায় ছিলেন অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়, অভিনেত্রী রুক্মিণী মৈত্র, সুস্মিতা চট্টোপাধ্যায়ের মতো এক ঝাঁক বঙ্গ বঙ্গশিল্পী। মূলত যশ নুসরাতকেও দেখা গিয়েছিল। কালো শেরওয়ানিতে সেজেছিলেন যশ যশ নুসরাত পরেছিলেন একটি সাদা লেহেঙ্গা, সঙ্গে পরেছিলেন কুন্দনের জুয়েলারি। রিসেপশনের একদম শেষের দিকে হাজির হয়েছিলেন বঙ্গ অভিনেতা, সকলেরই আমাদের প্রিয় অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়, যে তার পরনে ছিল একেবারেই বাঙালি পোশাক। সেখানে তিনি পরেছিলেন সাদা পাঞ্জাবি এবং ধুতি। তাকে চমৎকার লাগছিল এই বাঙালি সাজে। মূলত জানা গিয়েছে ডিজাইনার অভিষেক এই পোশাকটি তাকে করেছেন, তার ডিজাইন করেছেন। চোখ ঝালানো সাজে সকলেরই স্পটলাইট কেড়ে নিয়েছিলেন অভিনেত্রী রুক্মিণী মৈত্র। মূলত সোনালি গাউনে গ্রাউন্ড গাউনে তাকেও বেশ চমৎকার দেখাচ্ছিল। অপরদিকে জানাই গিয়েছিল যে মায়ের শাড়ি পরবেন, বেশ কিছুদিন আগে তিনি জানিয়েছিলেন সংবাদ মাধ্যমে অভিনেত্রী রাইমা, সেরকমভাবেই তিনি সেখানে উপস্থিত হয়েছিলেন। ছিমছাম শাড়ি, একদম একদম বাঙালিয়ানা সাজ, এবং সেই ট্র্যাডিশন সাজে তাকে একদম দুর্দান্ত লাগছিল। সঙ্গে গলা ভরা অলঙ্কারও ছিল এবং পাশাপাশি পাশাপাশি তার বোন এক লেহেঙ্গা পরেছিল এবং সেই তাকেও বেশ সুন্দর দেখাচ্ছিল। এই দুজনকে, দুই বোনকে এক ফ্রেমে পাওয়া গেছিলো এবং ছিল রিয়ার স্বামী।